Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আসলে ওই যে বলি না, মাঝে মধ্যে না এসে থাকতে পারি না, তোমাদেরকেও খুব মিস করি। আর তাছাড়া মানে এত ইন্টারেস্টিং কিছু ব্যাপার থাকলে না এসে কি পারি? দেখো না, আসতে পারছি না বলে সবাই আমাদেরকে ভুলে গেছে, তোমরা তো ভুলে যাচ্ছই, তার সাথে সাথে কালকে অনেকেই দেখলাম আমাদেরকে ভুলে গেছে। তো যাই হোক, ভুলে গেলে আর কি করা যাবে। তবে হ্যাঁ, আজকে কেন এসেছি? তো কালকে ম্যাডামের লাইভ হয়েছে শুনলাম, ঠিক আছে? আমি যখন শুনলাম তখন লাইভ প্রায় শেষ, তো খবর পাই না কখন কি লাইভ, কারণ এখন এত ইউটিউবে ঢুকে থাকি না, এখনও বিজনেসের দিকে ফোকাস, বুঝেছো কি না? কারণ লোক বেচে খাওয়ার থেকে আমার মনে হয় জামা কাপড় বেচে খাওয়া ভালো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েই ফোকাসটা এখন পুরোপুরি ওদিকে, তো সেই জন্য মানে এই কখন কার কি এসব ব্যাপারে অতটা মাথা ঘামাই না। কিন্তু খবর তো আসে, যখন খবর আসলো এরকম একটা লাইভ হচ্ছে, সেই লাইভে নাকি আমাদেরকে কেউ মনেই করেনি, আমাদেরকে সবাই সাইড করে দিয়েছে, তো খুব কষ্ট হলো। তো যাই হোক, তারপরে আজকে সকালে, কারণ অনেকেই তো ভিডিও মানে লাইভের অত বড় লাইভ তো আর কেউ পোস্ট করতে পারে না, অত বড় লাইভ থেকে ম্যাডামের বোনেরা সব অল্প অল্প করে পোস্ট করে, তো সেখান থেকে কিছুটা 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 করে দেখলাম। তো দেখে ম্যাডামের উদ্দেশ্যে আসলাম, কারণ এটুকু ম্যাডাম ইয়েতেই বলেছে, ওয়াইটিতেই বলেছে যে ম্যাডামের কোনো ভুল থাকলেও যেন ধরিয়ে দেওয়া হয়। তো ম্যাডামের শুভাকাঙ্ক্ষী হিসাবে, কারণ ম্যাডাম যে কাজটা করছে সত্যি মানে ইদানিং নাও ম্যাডামকে প্রথমে ভুল বুঝেছিলাম যে ম্যাডাম হয়তো একতরফা করছে, এই করছে ওই করছে, বাট না, নাও ভীষণ খুশি, কারণ ম্যাডাম তিন পক্ষের হয়ে কাজ করছে এবং যার যেটা ভুল সেটা ম্যাডাম মানে একদম গোড়া অবধি পৌঁছে সেটাকে ধ্বংস করার মানে চেষ্টা করছে। তো তার জন্য ম্যাডামকে হ্যাটস অফ জানাচ্ছি। বাট তারপরেও তার মধ্যেও ম্যাডামের কিছু কিছু একটুখানি যেগুলো মনে হচ্ছে যে ম্যাডামের একটু এই ব্যাপারগুলো দেখা উচিত, তো সেগুলো জাস্ট ম্যাডামকে ধরিয়ে দিতে আসলাম। কারণ দেখো, আমরা কাউকে সাপোর্ট করি মানে তাকে অন্ধের মতো সাপোর্ট করবো সেটা না, একটা মানুষ তো সব দিক থেকে সবই ঠিক করছে সেটা না, ম্যাডাম সবই ঠিক করছে, বাট তার মধ্যেও একটু একটু যেগুলো আমার মনে হচ্ছে, তো সেগুলোই আজকে বলতে আসলাম। তবে হ্যাঁ, এইটুকু বলবো যে কালকে অতক্ষণের লাইভে কারণ আমাদের কথা মনে পড়লো না, আমাদের বলতে আমি, সায়ন্তনী আর পূর্ণিমা, ম্যাডাম বললো ঠিকই যে ওই ফ্যামিলিতে যারা যায় প্রত্যেকেই ইউজ হয়, ওখানে সবার নামই উঠলো, কারণ তারা লাইভে উপস্থিত ছিল। কিন্তু সবথেকে বেশি যারা ইউজ হয়েছে আমি, সায়ন্তনী আর পূর্ণিমা, আমাদের কথাটাই কেউ বলতে ভুলে গেল। আর তোমাদেরও বলি, তোমাদেরও বলি, তোমরাও ভুলে গেলে, শুধু দেখেই গেলে। 3-4 ঘন্টা লাইভ হয়েছে সম্ভবত, জানি না, বিশ্বাস করো, বাট যাই হোক, 1 ঘন্টার হোক, 2 ঘন্টার হোক, 3-4 ঘন্টার হোক, তোমরা দেখে গেলে, তোমরাও একবারও আমাদের কথাটা মনে করালে না। কষ্ট পাইছি, ব্যথা হয়, কারণ আমাদের থেকে বেশি ইউজ তো কেউ হয় নাই। এই যে কুন্তল যখন ওই বাড়িতে সাপোর্ট করতে গেল, বা মধুমিলন সাপোর্ট করতে গেছিল, বা এই যে পূজা, প্রত্যেকেই যখন সাপোর্ট করতে গেছিল, প্রত্যেককে ভিডিও করে ওয়ার্ন করেছি, প্রত্যেককে ভিডিও করে ওয়ার্ন করেছি, কেউ শোনেনি। তখন যদি আমার কথাটা শুনতো তাহলে আজকে এইভাবে ইউজ হতে হতো না। তবে হ্যাঁ, বিট্টুকে ওয়ার্ন করিনি, কারণ বিট্টুকে আমি সেইভাবে কোনোদিনও ধরিনি, ঠিক আছে। ওই ছোটো পাগলি যখন এইসব ভুং ভাং কাজ করে হসপিটালে গেল, তখনই ওকে দেখেছিলাম। আমার মনে হয় যে বিট্টু এখানে পুরো ব্যাপারটার মধ্যে নিজেই প্রথম থেকে গুতিয়ে ঢুকেছে, ঢুকে জাস্ট নিজের চ্যানেলটাকে গ্রো করে নিয়েছে। সুতরাং ওকে আমি এর মধ্যে ঢোকাই, মানে এর মধ্যে আমি ওকে রাখি না। কিন্তু সবথেকে বেশি এই পূর্ণিমা, জয়শ্রী আর সায়ন্তনী যারা নাকি সবথেকে বেশি ইউজ হয়েছে ওই ফ্যামিলির দ্বারা, আজকে তাদেরকেই সবাই ভুলে গেল। বহুত দুঃখ হুয়া, বহুত দুঃখ হুয়া। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু আধটু তো এরকম হতেই পারে, এত মানুষের ভিড়ে এই কজন মানুষ তো হারিয়ে যেতেই পারে, কারণ সবসময় তো আর দিনের মধ্যে 5টা 10টা করে ভিডিও নামাচ্ছি না, লাইভ করছি না, কারোর চেটে কথা বলি না, তো সেই জন্য আমাদেরকে ভুলে যেতেই পারে, অসুবিধা নেই। তবে তারা ভুলে গেছে, কিন্তু তোমাদের থেকে এটা আশা করিনি, তোমরা কি করে ভুলে গেলে? যাই হোক, আমাদের ব্যাড লাক। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। মোটমাট ভালো কাজ হচ্ছে, সে যার দ্বারাই হোক, ম্যাডাম যেই সংগঠন নিয়েই করুক না কেন, যেই যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে করুক না কেন, একটা ভালো কাজ হচ্ছে। মানে এতদিন ধরে হ্যাঁ যারা শাস্তি পাচ্ছে ম্যাডাম প্রত্যেককেই শাস্তি দিচ্ছে, এটা দেখে ভালো লাগছে। কারণ এতদিন মনে হয়েছিল ম্যাডাম একতরফা, বাট না, মানে ভীষণ এটাতে খুশি যে ম্যাডাম আলটিমেটলি আসল যে মাথাটা সেটার খোঁজ পেয়েছে এবং সেটা ম্যাডাম যে টেনে বার করবে আশ্বস্ত করেছে, এটাই বিশাল বড় ব্যাপার। তবে কি বলুন তো ম্যাডাম, সব ঠিক আছে, আপনাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করি, আপনাকে ভীষণ মানে মন থেকে শ্রদ্ধা জানাতে ইচ্ছে করছে আপনার কাজের জন্য, কিন্তু সব মানুষ সব সময় সঠিকটা জানবে বা বলবে সেটাও তো নয়। তো কিন্তু আমি আপনার বলা বা আমি আপনার কাজ নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, তবে এই ছোট মুখে বড় কথা হিসাবে একটা বা দুটো জিনিসই বলতে চাই। সেটা হচ্ছে ম্যাডাম, আপনি কিছু কিছু মানুষের প্রতি একটু বায়েসড। যেমন ধরুন এই যে ছোট পাগলি, আপনার মানে আপনার ভিডিওর কিছুটা কিছুটা ক্লিপ দেখেছি, তো সেখান থেকেই আমি বলছি। আপনি প্রথমে বলছেন যে মেয়ে, মা, বাবা তিনজনেই ড্রাগসের প্রচুর অ্যাডিক্টেড, ড্রাগস নেয়, এবং সেই লাইভে আমি ওনার নামটা জানি না, স্ট্রিম লাইভেই একজন ফর্সা করে একজন দিদিভাই, তো তখন পূজা ছিল, কুন্তল ছিল, তখন ওই দিদিভাই বেশ সুন্দর দেখতে। তো ওই দিদিভাইটা তখন বলছিল এই যে আমাদের ঝিমি পাগলির কথা, যে ওর মধ্যে ভালগারিটি আছে, ও যদি ভালগার ড্রেস না পরে ভিডিও করে তবে কিন্তু ওর ভিডিও কেউ দেখবে না। ও ওইরকম ভালগার ভালগার ড্রেস পরে ভালগারিটি দেখায়, সেই জন্যই কিন্তু ওর ভিউজটা হয়। কারণ প্রীতমের বাড়িতে গিয়ে যখন শাড়ি পরে নাচে তখন কিন্তু ওর অত ভিউজ হয় না। তো সেই কথাটায় আপনি সম্মতি জানালেন, সেই কথাটা আমরা প্রত্যেকেই সম্মতি জানাই, আপনিও সম্মতি জানালেন। কিন্তু যখনই বিট্টু লাইভে উঠলো, তখন আপনার টোটালি কথাটাই চেঞ্জ হয়ে গেল। কি হলো যে বিট্টু তোর সঙ্গে কি ফিজিক্যাল হয়েছে তুই বল। আর যাই হোক, ঝিমি পাগলি কিন্তু চরিত্রটা খারাপ না। ম্যাডাম আপনি কিছু জানেন না ওর চরিত্র নিয়ে। আপনি যে বললেন না বরকে খুব ভালোবাসে, আর যাই হোক ওর চরিত্র খারাপ না, মেনে নিচ্ছি। বিট্টুর সঙ্গে টুই টাই চাই চুই লালা লুলু লিলি কিচ্ছু হয়নি, কিন্তু কিন্তু এরকম অনেক মানুষ আছে, ঠিক আছে, এই ওয়াইটিতেই আছে, যারা নাকি জানে যে ও কি করেছে, এবং ওকেই একটু জিজ্ঞাসা করবেন যে আমাদের একজন ক্রিয়েটারের বাড়িতে গিয়ে, সম্ভবত পাটনা, সেখানে গিয়ে কি কি গুল খিলিয়ে এসছে, ঠিক আছে ম্যাডাম? সুতরাং এটাই বলছি, আপনি ওদের দোষটা ধরছেন, আপনি ঝিমি পাগলির দোষটা বুঝতে পারছেন, আপনাকে সবাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তার পরবর্তীতেই আপনি আবার ঝিমি পাগলির প্রতি একটু বেশি বায়েসড হয়ে যাচ্ছেন। এটা উচিত না ম্যাডাম, যেটা ভুল সেটা ভুল।
ওই মেয়েটা অবশ্যই আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন যে না মেয়েটা খারাপ না, মেয়েটার চরিত্র খারাপ না, তুই প্রীতমকে এই বলেছিস বলে প্রীতম মেনে নিতে চাইছে না। না ম্যাডাম, আপনারও তো ভুল হচ্ছে, কারণ প্রীতম শুধু বিট্টুর সঙ্গে ওর শর্ট ভিডিও দেখে মেনে নিচ্ছে না সেটা নয়, কারণ প্রীতম বিয়ের আগেও এই ফ্যামিলিটিকে দেখেছে, ফ্যামিলিটির সঙ্গে মিশেছে এবং বিয়ের পরেও সে সব কিছুই জানে, সে তার বউ কোথায় কোথায় গিয়ে কি কি করেছে। হ্যাঁ, বিট্টুর সঙ্গে সে একটা ফ্রেম শেয়ার করেছিল শর্ট ভিডিও মাধ্যমে হোক বা রিলসের মাধ্যমে হোক, সুতরাং সবাই বিট্টুকে নিয়ে হয়তো অ্যালিগেশন লাগাচ্ছে, সেখানে হয়তো বিট্টুর সঙ্গে তার কোনো ফিজিক্যাল মানে ইয়ে হয়নি, অ্যাটাচড হয়নি, কিন্তু তা বলে ওই মেয়ে যে একেবারে সতী, না ম্যাডাম। ওই মেয়ে যে কোথায় গিয়ে পাটনায় গিয়ে বলেই দি মধুর বাড়িতে গিয়ে কি কি করেছে তার প্রমাণ কিন্তু মধুই দিয়েছে। আর আপনার সঙ্গে একটা মুস্টান্ডা ঘোরে না, মানে আপনি যাকে ওই গুন্ডা যাকে নিয়ে ঘুরে বেড়ান ওই বডিগার্ড হিসাবে, সেও কিন্তু তার ভিডিওতে বলেছে, জানি না ভিডিওটা এখনও প্রাইভেট হয়ে গেছে না লাইভ আছে, আমি একবার খুঁজে দেখব, ঠিক আছে, যে নাকি খিস্তিবাজ ছিল কিন্তু এখন আপনার সঙ্গে ঘুরে ঠুরে বেড়ায়। হ্যাঁ, তো তার চ্যানেলে আমি দেখবো ওই ভিডিওটা আছে কিনা, যদি থাকে আপনাকে ওই ভিডিওটা পাঠাবো। আর তার আগে যদি প্রাইভেট করিয়ে দেন সেটা কোনো কিছু আর করার নেই। তবে অনেকেই সাক্ষী আছে যে ওই ছেলেটিও, মানে এখন আপনি যাকে বডিগার্ড হিসাবে নিয়ে ঘুরে বেড়ান, সেই মুস্টানটাও একবার তার ভিডিওতে বলেছিল যে বিয়ের আগের দিন, মানে প্রীতমের সঙ্গে যেদিন বিয়ে হয়েছে, ঠিক তার আগের দিন রাত্রেবেলা ওই ছেলেটির সঙ্গে এই আপনাদের ঝিমি পাগলি ফিজিক্যাল হয়েছে। ইয়েস, ওই ছেলেটি নিজের মুখে বলেছে। এবং কারা কারা ওই ভিডিওটা দেখেছিলে এখানে কমেন্ট করবে, কারণ ভিডিওটা এখন প্রাইভেটও হয়েও যেতে পারে বা আবার থাকতেও পারে। তো অবশ্যই আমি খুঁজে দেখব, যদি ওটা প্রাইভেট না হয়ে থাকে তাহলে ম্যাডামকে আমি সেন্ড করবো, আর যদি হয়ে থাকে, মানে যদি প্রাইভেট হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা একটু কমেন্টে জানিও কে কে ওই খিস্তিবাজের ভিডিওটা দেখেছিলে, যেখানে নাকি একদম আচ্ছা করে ধুয়েছিল মা মেয়েকে। মেয়ে যে আগের দিন, মানে বিয়ের আগের দিন রাতে ফুলশয্যা সেরে নিয়েছিল ভাই বা বন্ধুর সাথে, হ্যাঁ, সেই ভিডিওটা তোমরা কে কে দেখেছো একটুখানি জানিও। তো এই গেল, আপনি এই ঝিমি পাগলির প্রতি একটু বেশি বায়াসড, আপনি ওর দোষগুলো জানেন, দোষগুলো দেখেও দেখতে পান না। আর একটা হলো যে এই যে আপনার বোনেরা, হ্যাঁ, আপনার বোনেদের প্রতি আপনি একটু বেশি বেশি বায়াসড, একটু বেশি বেশি। কারণ আপনি যখনই বিট্টু ঠিক আপনাকে টু the point ধরিয়ে দিচ্ছিল যে এই যে আপনার ওয়ার্ল্ড আর হাতি যেই যেই নোংরামিগুলো করেছে এতদিন ধরে, যে অন্ধের মতন কিভাবে এই বাল ফ্যামিলিকে সাপোর্ট করে তাদেরকে এই মানে কন্ট্রোভার্সিটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে, নোংরা সাপোর্ট করেছে, সেইটা যখনই বিট্টু বলে দিতে চাইছে আপনি তখনই বিট্টুকে চুপ করাচ্ছেন এবং উল্টে বিট্টুকে মানে কি বলবো চমকি দিচ্ছেন বা অন্যদিকে ট্র্যাকটা ঘুরিয়ে দিচ্ছেন। যখনই বিট্টু বলতে যাচ্ছে যে এই মহিলা দুটো এই এই করেছে, অন্ধভাবে সাপোর্ট করেছে, তখনই আপনি ঘুরিয়ে দিচ্ছেন। মানে এগুলো উচিত না ম্যাডাম। আপনি একটা প্ল্যাটফর্মে হতেই পারে, দেখুন আজকে এই যে আমাদের পার্টিতে পার্টিতে এত দ্বন্দ্ব, তার মানে এ বলে এ ওর নামে অ্যালিগেশন লাগায়, ও ওর নামে অ্যালিগেশন লাগায়, তো কারোর কি কোনো দোষ নেই? অবশ্যই আছে। তো সেই ক্ষেত্রে আপনাকেও তো মেনে নিতে হবে। আপনি আসার আগে আপনার এই যে পীড়িতের ওয়ার্ল্ড আর হাতি, এরাও ভুল করেছে, এরাও বীভৎস দোষ করেছে, কিন্তু আপনি মানবেন না। আপনি ওদেরটা ধামা চাপা দেবেন, অথচ বাকিদেরটা আপনি আঙ্গুল দিয়ে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখাবেন, সেটা ম্যাডাম একদম ভালো নয়। আপনাকে আপনার দলের লোককেও, আপনার বোনেদেরকেও তো ঠিক করতে হবে। অলরেডি যেই গুগুলো ছড়িয়ে রেখেছে এতদিন ধরে ওয়াইটিতে, তো সেগুলোকেও তো আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ অলরেডি তারা হেগে ছড়িয়ে রেখেছে। আর সেটা যখন আপনাকে দেখিয়ে দিচ্ছে কেউ, আপনি তখন তাকেই উল্টে ধমকাচ্ছেন, তাকেই উল্টে ট্র্যাক চেঞ্জ করিয়ে দিচ্ছেন। ম্যাডাম এটা সাপোর্ট করতে পারছি না। আপনি ভালো কাজ করছেন সেটাকে অবশ্যই সাপোর্ট করি, আপনার পাশে আছে। আপনার যদি এই পাল ফ্যামিলির এগেনস্টে কোনো কিছু দরকার হয় অবশ্যই আমার কাছে বলবেন, আমি আপনাকে প্রুফ দেব। কিন্তু তা বলে আপনি আপনার বোনেদের এই ইয়েটা ঢেকে বাকিদেরকে ধমকি চমকি, মানে কেউ যদি আপনার বোনেদের সত্যিটা তুলে ধরে তাহলে আপনি এতটা রিয়্যাক্ট করবেন, এটা কিন্তু উচিত না। আপনাকে কালকে বিট্টু প্রতিটা পয়েন্টে বলেছে যে ম্যাডাম আপনি কেন ওদেরকে সাপোর্ট করছেন, বিট্টু তো জামাই ষষ্ঠী খেতে যায়নি, তারপরেও কেন আপনার বোনেরা মিথ্যা কথা বলে এগোচ্ছে? আপনি কি করলেন? আপনি চুপ করে রইলেন, উল্টে বিট্টুকে বিভিন্ন কথার জালে ফাঁসালেন, ঠিক আছে? আপনি উত্তর দিলেন না, আপনাকে যখন প্রশ্ন করছে আপনি পাল্টা প্রশ্ন করে ব্যাপারটাকে ঘুরিয়ে দিলেন। আর রইল বিট্টুর মা, আপনার সামনে বিট্টুর মাকে নিয়ে ওই আপনার দুই বোন, ওই ওয়ার্ল্ডের বেশ আর হ্যাঙ্গিং হাতি, হ্যাঁ, দুজনে মিলে আপনার সামনে বিট্টুর মাকে নিয়ে আবারও নোংরা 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 কথা বলে অ্যাটাক করলো, আর আপনি হাসছিলেন। Oh my God, oh my God, আপনি নাকি মানবাধিকার কর্মী ম্যাডাম। একটা ভালো কাজ করছেন, পাশে দুটো এমন কাজ করছেন যে যাই হোক, আপনার তখন উচিত ছিল আপনার বোনেদের ওয়ার্ল্ডের বেশ করেছি প্রেম করেছি, আচ্ছা যাই হোক, আর ওই হাতিকে তখনই বলা যে এখানে বিট্টুর মা কোথা থেকে আসছে। আজকে যদি কেউ বিনা কারণে আপনার জন্মদাত্রী মাকে নিয়ে অ্যাটাক করে, আপনার কেমন লাগবে? মনে হবে না এক্ষুনি ঢুকিয়ে দিই? এই যে আমি যে সত্যি কথাগুলো আপনাকে বলছি, আপনি তো আমার নামে গিয়েও কেস করবেন, কিন্তু কিছু করার নেই, সত্যিটা তো সত্যি। আপনার সামনে বিট্টুর মাকে নিয়ে লাইভে আবারও নোংরা কথা হচ্ছিল, তখন আপনি হাসছিলেন। যেই মানুষটা ধার্মিক, সে তিনবেলা রাধা মাধবের পুজো করে, তার জন্য, আর আপনার সামনেই আপনার ছেলা চামুন্ডারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে, আর আপনি হাসছেন, মানে সিরিয়াসলি। যাই হোক, যেগুলো খারাপ লাগবে ম্যাডাম বলবো তো অবশ্যই, তার জন্য আপনি একটা কেস দিন, দুটো কেস দিন, কি আর করব। সত্যি কথা শুনে মানে চেপে রাখতে পারি না তো, যেখানে মিথ্যা দেখি সেখানে মানে মিথ্যা না, মানে আপনার আর কি সব কিছু ভালো সেটা তো নয়, এই আপনার কিছু কিছু ভালো জিনিসের মধ্যে, ভালো কাজের মধ্যে এই যে কিছু কিছু এই যে মানে নিজের দল মানে একদম পরিষ্কার, আপনার চেলা চামুন্ডারা কোথাও গিয়ে হাগে না, এই যে আপনার এই ব্যাপারটা, এটা খুব খারাপ। ওয়াইটির সবাই হাগে, কিন্তু আপনার চেলা চামুন্ডারা হাগে না, কারণ তারা এখন নাইটি ছেড়ে শাড়ি পরে আপনাকে সাপোর্ট করছে। এটা উচিত না ম্যাডাম। এরা অলরেডি হেগে রেখেছে, এখন সেগুলোও আপনাকে কিন্তু সাফ করতে হবে, ঠিক আছে? তো এটুকুই বলবো যে যদি পরিষ্কার করতে হয়, যদি পরিষ্কার করতে হয়, যেরকম এদেরকে পরিষ্কার করছে, তার সঙ্গে সঙ্গে এই বাল ফ্যামিলিকে যারা নোংরাভাবে সাপোর্ট করে বাকিদেরকে নোংরা নোংরা অ্যাটাক করেছিল, আপনার এই দুই সাগরেদ, তাদের দিকেও একটু তাকান। তাদের প্রতি এত বায়াসড হলে তো হবে না। আপনি বলছেন ঘর সামলে এত লাইভ করছে, এই করছে সেই করছে, ঘর সামলে বোনের মোষ তাড়াচ্ছে।
আমার নাইটি বিক্রি করা নিয়ে খুব প্রবলেম, অথচ কন্টিনিউয়াস এরা তিনটে ফ্যামিলিকে বিক্রি করে যাচ্ছে, সেই বেলা আপনি কিছু দেখেন না, বলেন ম্যাডাম। যাই হোক, বললাম বলে আবার খারাপ পেয়েন না, আপনাকে কিন্তু প্রশংসাও করেছি। আমি সত্যি ভীষণ খুশি যে আপনি অ্যাটলাস্ট পাল ফ্যামিলির এই নোংরা দিকটাও তুলে ধরছেন। কিন্তু তারপরে ডিসঅ্যাপয়েন্ট এখানেও হলাম যখন আপনার লাইভটা দেখলাম যে বিট্টু যখনই সত্যি কথাগুলো বলছে আপনার সাগরেদ দুটোর নামে, তখনই আপনি একবারে তেলে বেগুনে জ্বলে উঠে উল্টে অ্যাটাক করে পুরো কথাটা চেঞ্জ করে দিচ্ছেন। না ম্যাডাম, অলরেডি আপনার সাগরেদরা যেগুলো হেগে রেখেছে আগে সেগুলো পরিষ্কার করান অথবা করুন। বায়াসড একদম উচিত না। আপনি মানবাধিকার কর্মী, আপনি সবার কথা ভাবেন, তাহলে এটা তো আপনাকে করতেই হবে, তাই না? তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কাজের জন্য আপনাকে অল the best. Wait করবো সেই দিনটার জন্য যেই দিনটা এই পাল ফ্যামিলির সমস্ত কালাচিটটা আপনি সবার সামনে খুলে দেবেন। তবে হ্যাঁ, এই ঝিমি পাগলি আর আপনার এই সাগরেদ দুটোর ওপর বায়াসড হবেন না ম্যাডাম। দোষগুলো একটু দেখান, তাহলে দেখবেন আরও শোধরাতে পারবে নিজেদেরকে। আপনি এদেরকে শুধরে দিয়েছেন, আরও এরা শোধরাতে পারবে যদি এদের ভুলগুলো আপনি এদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওর সাথে। তো এখনকার মতন টাটা, লাভ you all.